আমাদের আজকের জুমার ফুদবার এই সংক্ষিপ্ত সময়ের আলোচ্য বিষয় আল্লাহ রব্বুল আলমিনের গজব এবং পরীক্ষা এই বিষয়টা নিয়ে আমরা আগে হয়তো এভাবে জুমার ফুদ্ায় কথা বলিনি আলাদাভাবে আজকে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ তালা অল্প সময়ের মধ্যে পবিত্র কোরআন এবং হাদিস থেকে আল্লাহ রবুল্লা আলমিনের যে আজাব যে গজব এবং আজাব এবং গজব নাজিল হওয়ার কারণ গুলো কি কি এগুলো থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি এবং পাক যখন মুমিন বান্দাদেরকে পরীক্ষা করেন তখন তাদের করণীয় কি এ বিষয়ে ইনশাল একটি সংক্ষিপ্ত সারগর্ভ আলোচনা উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাল ইউনিম আমাদেরকে শুরুটা করতে হবে ইবলিস থেকে আমরা জানি যে ইবলিস পাকের অনেক ইবাদত করত এবং সে এক পর্যায়ে ফেরেশ তাদের সর্দার পর্যন্ত হয়েছে যখন আদম আলী আল্লাহ পাক সৃষ্টি করলেন পাক সমস্ত মেলায় একাকে ডেকে বলেছেন বলেছিলেন যে আদমকে সবাই সিজদা করলো শুধু ইবলিস করল না আল্লাহ পাকের আদেশ লঙ্ঘন করার কারণে আল্লাহ রবুল্লা আলমিন তাকে জান্নাত থেকে বহিষ্কার করলেন সে হায়াত চাইলো আমাকে দীর্ঘ হায়াত দেয়া হোক কেমন পর্যন্ত পাক সেটা দিলেন কিন্তু দুনিয়া এবং আখেরাতে আল্লাহ রবুল্লাহ আলমিন ইবলিসকে আনত করলেন অভিশপ্ত করলেন ইনশাআল্লাহ ইবলিস এবং তার অনুসারীরা চিরস্থায়ী জাহান নামে জ্বলবে ইনশাআল্লাহ কিন্তু এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে ইবলিস কিন্তু নাস্তিক ছিল না ইবলিসকে বের করে দেওয়ার সময় সে আল্লাহকে বলছিল রব্বি রব্বি হে আমার রব আংলাই আমাকে সেই দিন পর্যন্ত অবকাশ দিন যেদিন সবাইকে পুনরুত্থিত করা হবে মানে কেয়ামত দিবস যে অবধারিত এই আকিদা ইবলিসের ছিল ইবলিস আল্লাহকে অস্বীকার করতো না শুধুমাত্র আল্লাহ রবুল্লা আলমীর একটা হুকুম পালন না করার কারণে আল্লাহ রবুল্লাহ আলমিন তাকে অভিশপ্ত করলেন দুনিয়াতে সে যতদিন থাকবে অভিশপ্ত জাহান্নামে নামে যখন যাবে চিরস্থায়ী জাহান্নামে নামে সে অভিশপ্ত আমরা দেখতে পেলাম পাকের এই যে ক্রোধ এই যে গজব তার নাজিল হওয়ার মূল কারণটা কি অবাধ্যতা আল্লাহ পাকের অবাধ্যতা দেখুন আদম আলী সালামও কিন্তু চলে গিয়েছিল আর আমরা এটাকে অনেক এক্সটেনশন করেছি গন্দম ফল ইত্যাদি ইত্যাদি এটা কি ফল ছিল এটা বড় কথা না বড় কথা হচ্ছে আল্লাহ পাক বলেছিলেন গাছের গাছে যাবে না আদম হাওয়া আলি হিমা সালাম তারা চলে গিয়েছিলেন দেখেন এখানেও কিন্তু আদম এবং হাওয়া আলি হিম তারা আল্লাহ পাকের আদেশটা কিন্তু লঙ্ঘন করেছে ইবলিসও করেছে কিন্তু ইবলিস চিরস্থায়ী হচ্ছে পক্ষান্তরে আদম সালাম তবা করে ফিরে আসছেন এই করার কাজটা কিন্তু ইবলিস করে নাই তাকে যখন জিজ্ঞাসা করা হলো যে তুমি কেন চেসদা করলে না যাকে আমি আমার দুহাত দিয়ে সৃষ্টি করেছি তাকে কেন চেষ্টা করলে না কিসে তোমাকে নিষেধ করলো চেষ্টা করতে ইলিশ তখন উল্টা যুক্তি দিয়েছিল যে নার হলাফতর হলাফতিন তিন আমাকে সৃষ্টি করেছেন আপনি আগুন দিয়ে আর আদমকে মাটি দিয়ে ইবলিস নিজের দোষ স্বীকার না করে তবা না করে উল্টা নিজের ভুলটাকে প্রমাণ করতে চাইলো যেটাই সঠিক ইবলিশ কিন্তু সীমা লঙ্ঘন করার কারণে চিরস্থায়ী জাহান্নামী হচ্ছে না বরং তার ভুলের উপরে অটল থাকার কারণে হচ্ছে এবং এটাকে সাবিত করতে যাচ্ছে সে আপনি রং আমি রাইট আমি আগুনের তৈরি আমি কেন মাটির তৈরি আদম দিয়ে করি এই কারণে আবার সে উদ্ধত হলো এবং অহংকার প্রদর্শন করলো এই দুটো কারণে সে মূলত জাহান্নামে নামে যাচ্ছে তখাতরা আদম আহ ইসলাম তওবা করেছেন সাথে সাথে ভুল বুঝতে পেরে বলেছেন রব্বানা জলাম না আং ফুসে না এই দোয়াটা তিনি পড়েছেন আল্লাহাক তখন তাকে মাফ করে দিয়েছে আর এই দোয়াটা শিখিয়েও দিয়েছেন আল্লাহ পাক নিজেই এই দোয়াটা আল্লাহ নিজেই শিখিয়ে দিয়েছেন তারপরে তিনি এটা করেছিলেন এখানে আপনি পার্থক্য বুঝতে পারছেন আদম সন্তান ভুল করবে এটা স্বভাব তার আদম সন্তান ভুল করবেই আল্লাহ পাক বলেছেন যে তোমরা যদি পাপ না করতে তাহলে আল্লাহ পাক অন্য কোনো সম্প্রদায়কে নিয়ে আসতো যারা পাপ করে তহবা করতো আল্লাহ ওদেরকে মাফ করে দিত পাকের এত দয়া কিন্তু এই কাজটা করেন এখানে পার্থক্য আমরা বুঝতে পারছি যে আদম সন্তান আদম তিনি করে ফিরে এসেছেন এখানে আপনি বুঝতে পারছেন আল্লাহর ক্রোধ এবং ইতিহাসের শুরুতে নাজিল হলো হিস্ট্রির শুরুতেই যদি আপনি আদম সৃষ্টি থেকে শুরু করে কেয়ামাত পর্যন্ত একটা ইতিহাসের বই চিন্তা করেন তাহলে প্রথম পৃষ্ঠাতেই এই ঘটনা প্রথম পৃষ্ঠাতেই ইবলিস অবাধ্য হলো আল্লাহ পাক রাগান্বিত হলেন তাহলে আল্লাহর ক্রোধ এবং গজব নাজিলের প্রথম কারণ কি আল্লাহর অবাধ্যতা এবং অহংকার উদ্ধত আচরণ করা আল্লাহর আদেশ নিষেধ না মানা সিম্পল আল্লাহ পাকের আদেশ নিষেধের পরোয়া না করা এটা হচ্ছে গজব নাজিলের প্রধান কারণ আর ক্ষমা প্রাপ্তির প্রধান কারণ কি তওবা আদম আলাইহিস সালাম তওবা করেছেন আল্লাহ পাক মাফ করে দিয়েছেন এবার সামনে যাই আদম আলী দুই ছেলে হাবিল এবং কাবিল কে কাকে হত্যা করেছিল কাবিল হাবিলকে হত্যা করেছে কাবিল হাবিলকে হত্যা করেছে মধ্যে ঘটনাটা চমৎকার করে দেওয়া আছে যখন কাবিল হাবিলকে হত্যা করতে চাচ্ছিল আর এটা কোনো মেয়ে সংক্রান্ত বিষয় ছিল না যেমনটা অনেকে বানিয়েছে এটা ছিল এই কারণে যে হাবিল এর কুরবানি কবুল হচ্ছিল আর হাবিল কুরবানি করছিল আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আর কাবিলের কুরবানি কবুল হচ্ছিল না তখন কবুল হওয়ার নিদর্শন ছিল যে ওই জবাই করা পশুটাকে আসমান থেকে কোন আগুন এসে খেয়ে ফেলত কবুলিয়াতে নিদর্শন এখন এটা নাই তো কেন আমার ইবাদত কবুল হচ্ছে না ওরটা হচ্ছে এই হিংসায় হিংসার বশবর্তী হয়ে কাবিল হাবিল হত্যা করেছে আর হাবিল বলছিল যে তুমি যদি আমাকে হত্যা করার জন্য হাত বাড়াও আমি তোমাকে হত্যা করার জন্য হাত বাড়াবো না এটা ছিল হাবিলের কথা কাবিল যখন হত্যা করে ফেললো এরপর সে তার ভাইয়ের লাশটা নিয়ে বসে আছে লাশ কিভাবে দাফন করতে হয় এটা তার জানা নাই আল্লাহ তখন কাককে পাঠালেন কাক কাক অনেক প্রাচীন প্রাণী মনে হয় আমাদের চেয়ে আগে হয়তো বা পৃথিবীতে কাক ছিল হতে পারে আল্লাহ ভালো জানেন আল্লাবাক কাককে তখন পাঠালেন সে তার ঠোঁট দিয়ে মাটি খুঁড়ে দেখিয়ে দিল কিভাবে মাটি খুঁড়ে দাফন করতে হয় শিক্ষা আমাদের চারপাশে আছে প্রকৃতি থেকে আল্লাবাক শিখতে বলেছেন পাহাড় থেকে শেখেন কিভাবে দৃঢ়তার সাথে দাঁড়িয়ে থাকতে হয় মানুষ সমালোচনা করবে আঘাত করবে অত্যাচার করবে এরকম ঢিল আপনার গায়ে লাগবে ঢিল ভেঙে চূর্ণ বিচুন্ন হয়ে যাবে পাহাড় দাঁড়িয়ে থাকবে সমুদ্রের কাছ থেকে শেখেন বড় মন আকাশের কাছ থেকে শেখেন পাখির কাছ থেকে শেখেন এগুলো কিন্তু কোরআনে আছে আমি বানিয়ে বলছি না আল্লাহ প্রকৃতি থেকে শিখতে বলেছেন এবং সফর করতে বলেছেন তোমরা জমিনে সফর করো বেশি বেশি যুব সমাজকে এখন বলবো যে আপনারা এই ডিভাইসে এডিক্টেড না হয়ে ঘোরেন দেশটা ঘুরে দেখেন জেলা জেলায় ঘোরেন সফর করেন ঘোরেন এতে করে আপনাদের মাইন্ড ফ্রেশ হবে ডিভাইস এডিকশন কম হবে আল্লাহ নিদর্শনগুলো দেখবেন শিখতে পারবেন আল্লাহ বলেছেন জমিনে ছড়িয়ে পড়ো বিচরণ করো এবং ভ্রমণ করো দেখো দেখো আল্লাহ এবং লক্ষ্য করে দেখো যে আল্লাহর বিধানকে অস্বীকারকারীদের কি পরিণতি হয়েছিল তো এখানে দেখেন দ্বিতীয় অ্যাক্সিডেন্টটা হচ্ছে কি খুন ভাই ভাইকে হত্যা করছে আরে হাবিল হাবিল কাবিল কিন্তু এখন পর্যন্ত চলমান আছে দেখবেন ভাই ভাইয়ের শত্রু এখন ধর্মীয় ক্ষেত্রেও পলিটিক্যাল ক্ষেত্রেও গ্লোবাল ক্ষেত্রেও ভাই ভাইয়ের শত্রু খ্রিস্টান দুইটা কান্ট্রি লড়াই করছে দেখবেন দুটাই খ্রিস্টান মুসলিম দুটা কান্ট্রি লড়াই করছে দুটোই মুসলিম মুসলিম দুটা পলিটিক্যাল দল লড়াই করছে দুটোই মুসলিম মুসলিম দুইজন ধর্মীয় আলোচক বা ধর্মীয় আলেম একে অপরের বিরুদ্ধে লেগে আছে সবাই মুসলিম হাবিল কাবিলের সুন্নত এখানে আমাদেরকে হতে হবে কি কাবিল না হাবিল হাবিল তুমি যদি আমাকে হত্যা করার জন্য হাত বাড়াও আমি তোমাকে হত্যা করার জন্য হাত বাড়াবো না একটা হাদিস বলি আপনাদেরকে নবী সাল্লাম বলেছেন পৃথিবীতে সর্বপ্রথম হত্যাকাণ্ড ঘটিয়েছে কাবিল একারণে কারণে পৃথিবীতে আমার পর্যন্ত যত মানুষ খুন হবে সমস্ত এই পাপের একটা একটা করে অংশ কাবিলের যুক্ত হবে নবীর সন্তান কাবিল কিন্তু নবীর সন্তান তো ভাষা বংশ রক্ত এগুলো কিন্তু আল্লাহর কাছে হক এবং বাতিলের মানদণ্ড না তাকুয়া ছাড়া যাই হোক